বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার বোনেরা সবাই নিশ্চয়ই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই চল্লিশ ডিগ্রি গরমের মধ্যে কার কী অবস্থা বলেন? আমার তো অবস্থা খুবই খারাপ, রান্নাবান্না কিচ্ছু করতে ইচ্ছা করে না, চুলার কাছে তো আসতেই ইচ্ছা করে না, খুব কষ্টে আছি, আসি, খুবই অনিচ্ছা সত্ত্বে আসি। তারপরেও তো রান্নাবান্না করতেই হবে, না করে তো উপায় নাই। তো যতটুকু সম্ভব হালকা পাতলাই রান্না করার চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে একটা সবজি রান্না করব, আপনাদের সাথে দেখি রেসিপিটা শেয়ার করতে পারি কিনা। তো আমি এখানে পাঁচ মিশালি সবজি নিয়েছি, দিলাম পরিমাণ মতন তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা অল্প, আর যেটা একটু বেশি পরিমাণে দিলাম সেটা হলো শুকনা লঙ্কার বা শুকনা মরিচের, আস্ত শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। তো অনেকে শুকনা লঙ্কা বলে, আমরা বলি শুকনা মরিচ। তো যাই হোক, তারপরে দিলাম বড় দুইটা তেজপাতা, এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর এবার দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়নের ফাঁকি। তো এই রান্নাটার মধ্যে এই মশলাটাই কিন্তু ফ্লেভার আনবে, এছাড়া কিন্তু আর সেরকম কোনো মশলা আমি দেই নাই। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো সব কিছু দেওয়ার পরে একটু মেখে ঝেঁকে তারপর চুলায় বসিয়ে দেবো, এক ফোঁটাও পানি দিব না। তো এটা এখন সবজিগুলোকে একটু মেখে ঝেঁকে নিচ্ছি। এই তো এখন মেখে নিয়ে তারপর হাঁড়িটা চুলার উপরে দিয়ে দিলাম। আর এই রান্নাটা হবে একদমই পানি ছাড়া আর একদমই অল্প জালে। তো আমি একদম জাল কমিয়ে দিয়ে চুলায় ঢাকনাটা দিয়ে দিলাম। আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, কারণ পানি নাই তো, যদি লেগে যায় একটা ভয় থাকে। তো এই তো এখন রান্নাটা বসিয়ে দিয়ে বাকি রান্নার জন্য যে কিছু কোটা বাছা থাকে সেগুলো করে নিচ্ছি, বেশি কিছু না, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোই আর কি। তো গতকালকে আমার হেল্পিং হ্যান্ড যে মেয়েটা বিকেলে এসে এই কাজগুলো করে, ও কিছু করে দিয়ে যেতে পারে নাই, অন্য কাজ ছিল। তো যাই হোক, আজকে আমি করে নিচ্ছি। তাতে কি হয়, আমার অনেকটা সময় ওয়েস্ট হয়ে যায়। ও যদি আগের দিন কোটা বাছাগুলো করে দিয়ে যায় তাহলে আমার এত সমস্যা হয় না বা এতটা সময় নষ্ট হয় না। গরমের মধ্যে বেশিক্ষণ আমার থাকতে হয় না চুলার পাড়ে। তো যাই হোক, এক আধ দিন এদিক সেদিক হতেই পারে। তো এই তো আজকে আমি চেষ্টা করছি সবগুলো রান্নাই হাতে মেখে বসিয়ে দিতে। হাতে মেখে বসিয়ে দিলে কি হয়, আগুনের পাড়ে আমাকে কম থাকতে হয়। আর আগুনটা আমার জন্য সবসময়ই ক্ষতিকর। ছোটোবেলা থেকে যাদের রিউমেটিক ফিভার থাকে তাদের জন্য কিন্তু আগুনটা আসলে ভালো না, ক্ষতিকর তাদের জন্য। তো যাই হোক, এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু, সবজি রান্নাটা কিন্তু হয়ে গেছে। গরমের মধ্যে এই সবজিটা কিন্তু খুবই খুবই উপকারী।
অবশ্য কাজী সাহেব বলেন যে এই পাঁচমিশালি সবজিটা থাকলে তার নাকি আর অন্য কিছু দরকার পড়ে না, এটা দিয়ে এসে সব ভাত খেয়ে ফেলতে পারে। এই সবজিটা দিয়ে সে রুটিও খেতে পারে, ভাতও খেতে পারে, পরোটাও খেতে পারে। তো যাই হোক, নামানোর আগে আমি সবজিটার উপরে একটু ঘি দিয়ে দিলাম, খুবই ভালো একটা ফ্লেভার আসে। ঘি দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। আর এই তো দেখেন যে সবজিটার কালার কিন্তু একটুও নষ্ট হয় নাই, মানে যেমন ছিল কালারটা তেমনই আছে, পানি দেওয়া হয়নি তো কালারটা নষ্ট হয়ে যায় নাই। তো দুই বাটিতে একটা রাতের জন্য আর একটা দিনের জন্য আলাদা করে রাখলাম। এদিকে চুলায় অন্যান্য রান্নাবান্নাগুলো হচ্ছে আর আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি। আমার কথা হলো আমি যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হতে পারি ততই ভালো। একবার যদি শরীরে ক্লান্তি এসে যায় তাহলে সাবান নিতেও ক্লান্তি লাগে, নামাজ পড়তেও ক্লান্তি লাগে। আসলে গুনাহগার বান্দা সবচাইতে বেশি ক্লান্তি আসে আমাদের নামাজে, অন্য কোনো কাজে হয়তো আসে না, কিন্তু নামাজ পড়তে দেখা যায় যে ক্লান্তিটা বেশি লাগে। দুনিয়ার সব কাজকর্ম করে ফেলতে পারি ক্লান্ত শরীরেও, কিন্তু কেন জানি নামাজের জন্য মনে হয় ক্লান্তিটা একটু বেশি আসে। এই জন্য আমি চাই না কোনো অবস্থাতেই যে নামাজটা নষ্ট হোক বা নামাজটা হ্যাম্পার হোক। যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব চাচ্ছিলাম যে হাতের কাজগুলো শেষ করে নিতে। যত তাড়াতাড়ি চেষ্টা করি না কেন, আমি কিচেন থেকে বের হতে চাইলে কি হবে, কিচেন তো আমাকে তার থেকে বের হতে দিবে না। তো আমাদের মায়েদের আর মহিলাদের এই একটাই বিষয়, একবার যদি কিচেনে ঢুকি আমরা তাহলে আর দিন দুনিয়াদারির কোনো খোঁজখবর থাকে না যে বাইরের দুনিয়ায় কি হচ্ছে। আমাদের মনে হয় কিচেনই আমাদের জীবনসঙ্গী সব কিছু। যখনই ভাবি এই তো শেষ, এখন চলে যাব কিচেন থেকে, এখন আর আসবো না, একবারে বিকেলে আসবো, ততবারই মনে হয় কি ও আচ্ছা এইটা এখন একটু করে রেখে যাই, তাহলে সন্ধ্যার পরে এতটা সময় দিতে হবে না। কিন্তু আসলে দুই বেলায় একই সমান সময় দিতে হয়। তো ওই যে কাচের জারগুলো যখন স্পাইস ট্রেটা গুছালাম তখন দেখলাম যে কাচের জারগুলো একটু নোংরা হয়ে গেছে। তাড়াতাড়ি ধুয়ে ফেলে পরিষ্কার করে ফেললে কি হয়, দাগটা ভালোভাবে বেশি বসে না আর আমারও পরিশ্রম হয় কম। যাই হোক, তখন তো কিচেন থেকে চলে গেলাম। এখন কিন্তু অনেকটা সময় পর সন্ধ্যাবেলা, এর মাঝে আমি আর কিচেনে আসিনি, আসর মাগরিব সব কিছু শেষ করে তারপর এখন ভাবলাম যে না, এখন আবার যেতে হবে, আর না হলে রাত্রে বারোটা বাজবে কিচেনেই। খাওয়া দাওয়া শেষে বা ডিনারের পরে যদি আসি তাহলে রাত বারোটা বেজে যাবে, তো এখনই যাই। তো এই তো কিছু জার রিফিল করতে হতো, তারপর মশলাগুলো আবার নতুন করে ঝাড়াই বাছাই করে নিতে হতো। তো অনেক কাজ, এখনও হাতে অনেক কাজ, এমন না যে দিন শেষ তো কাজ শেষ। কিচেনের কাজ আসলে কখনোই শেষ হয় না, সেদিনই হোক আর রাতই হোক।
তো কাজের কিন্তু, কিচেনের কাজের কিন্তু কোনো শেষ নাই। আপনি চাইলে সারাদিন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। মানে কিচেন কখনো বলবে না, কিচেন নিজে ক্লান্ত হয় না যে এবার তুমি এখান থেকে চলে যাও। আমরা যদিও বা একটু ক্লান্ত হই। তো মশলাগুলো রিফিল করার পরে দেখলাম যে এইদিকে যে ছোটো ছোটো কিছু মশলার জার আছে, এগুলো একটু গুছগাছ করতে হবে। খালিগুলো সামনে এসে গেছে, ভরাগুলো পিছনে চলে গেছে। তো ভাবলাম যে খালিগুলো পিছনে থাকুক, কারণ ওগুলো তো আমার এখন লাগে না। আর যেসব মশলা আমার বেশি প্রয়োজনীয়, বেশি দরকার, সেগুলো সামনে থাকুক। আর যেগুলো মোটামুটি কম দরকার সেগুলো একটা সাইডে রাখি। তো যাই হোক, এই করতে করতে অনেকটা সময় এই যে আমার স্পাইস র্যাক কিন্তু এবার একদমই গুছগাছ করা হয়ে গেছে। তো এই যে আফটার গুছগাছ লুক আমার স্পাইস র্যাকের। যদিও আমি চেষ্টা করি এখানে একটু মানে ঝামেলা কম করতে। তো আমার দাদি একটা কথা বলতো, খাওয়া দাওয়া কম করবি। তো আমিও চেষ্টা করি খাওয়া দাওয়া কম করতে, হ্যাঁ, একটু গুছগাছ করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, মজা করলাম। আশা করি আমার বোনরা কেউ কিছু মনে করবেন না। তো ওদিকে তো স্পাইস জার গুছগাছ করে রেখে আসলাম। এদিকে এসে দেখি প্যান্ট্রি ক্যাবিনেটটার অবস্থা খুবই খারাপ। ঈদের এক্সট্রা সদাইপাতিগুলো, জিনিসপত্রগুলো, তারপর ঈদের পরে আমার বাসায় যে দাওয়াত ছিল সেই দাওয়াতে রান্নাবান্নার পরে যে মশলাপাতি বা আদার্স জিনিসপত্রগুলো ছিল সেগুলো যেভাবে সেদিন রেখেছিলাম, এখন ক্যাবিনেটটা খুলে দেখি যে তার থেকেও অনেক বেশি খারাপ অবস্থা। তো এমন একটা প্যান্ট্রি ক্যাবিনেটটার এমন একটা চেহারা সুরত ছিল যে ওর দিকে তাকানোই তাকানোর কোনো ইচ্ছা ছিল না। তো এখন ভাবলাম যে কাজ যখন হাত দিয়েছি, আর তাছাড়া এখন আমার অন্যান্য কোনো কাজকর্ম নাই, তো এই কাজটা এখন সেরে ফেলি। আসলে প্যান্ট্রিটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো সঠিক সময়ে সঠিক জিনিসটা খুঁজে পাওয়া যায় না। তো চেষ্টা করি সবসময় এই জায়গাটাকেও খাওয়া দাওয়া কম করতে। যেদিন কিচেনে কাজ থাকে, অর্গানাইজেশন বা ডিপ ক্লিনিংয়ের কাজ, ওই দিন কিন্তু দেখবেন আর কোনো কাজ করা যায় না, শুধু কিচেনেই সময় দিতে হয়। তো আমারও আজকে ওই অবস্থায় হয়েছে। এর বাইরে অবশ্য আজকে আমি সেরকম কোনো কাজকর্ম করতে পারি নাই। আর আজকে যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অন্য কিছু অবশ্য শ্যুট করার মতন সময় আজকে পাইনি। তো যাই হোক, আমরা সবাই এক একজন কিচেন কুইন, কিচেনই আমাদের আসল ঠিকানা। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।